নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। উদ্বোধনে একদিন পুজোয় বসে বানেশ্বর শিবকে স্নান করাবার সময় আমার হাত পিছলে পড়ে গিয়ে বানলিঙ্গ গড়গড় করে গড়িয়ে গেলেন। আমি আতঙ্কিত হয়ে উঠে দৌড়ে গিয়ে তাকে তুলে এনে যথাস্থানে গৌরীপট্টে স্থাপন করলাম। পরদিন সকালে রামকৃষ্ণপুর থেকে নীরদ মহারাজের অর্থাৎ স্বামী অম্বিকানন্দের মা এসে বললেন, বাবা, কাল তুমি মহাদেবকে স্নান করাবার সময় হাত থেকে ফেলে দিয়েছ। আমি লজ্জিত হয়ে বললাম, মা, আপনি জানলেন কেমন করে? তিনি বললেন, কাল স্বপ্নে দেখি একটি পাঁচ বছরের ধবধবে ছেলে, মাথায় ছোট্ট জটা, ন্যাংটো, নাচতে নাচতে এসে বলছে আমায় ফেলে দিয়েছে। মা অর্থাৎ শ্রীমা সারদা দেবী সামনে পা ছড়িয়ে বসে কার সঙ্গে কথা বলছেন, কিন্তু সব শুনছেন। ভয়ে আমি তখন গুরু কৃপা হি কেবলম জপ করছি, বুকের দগদগানি নিজেই শুনতে পাচ্ছি। মা নীরদ মহারাজের মায়ের দিকে তাকিয়ে বললেন, ছোট ছেলেরা অমন কত পড়ে খেলতে গিয়ে। তারপর হেসে বানেশ্বরের দিকে তাকিয়ে বললেন, তুমি বাবা অষ্টমূর্তিতে জগৎ ছেয়ে রয়েছ, ও অতটুকু ছেলে তোমায় হাত ধরে রাখবে কেমন করে? আমি মনে মনে বুঝলাম, শিবরুষ্টে গুরুত্রাতা, গুরুরুষ্টে ন কশ্চন। যোগেন মা বললে, এবার থেকে সাবধানে হবে। আমি তিনজনকেই নমস্কার করলাম, বলছেন স্বামী বাসুদেবানন্দ। আর আজকের আলোচনা করলাম শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে তৃতীয় খণ্ড মাতৃস্মৃতি সুধা, স্বামী বাসুদেবানন্দের স্মৃতিকথা। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।